কারোর বাবা নাজির হতেন দুজনে মিলে দেশ বিরোধী বস করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে এইসব দেশ বিরোধীরা আমরা এখানে থাকতে দেবো না তার জন্য আমরা এখানে জয় হয়েছি জয় হয়ে মন্তব্য করেছে আর পাকিস্তানের অডিও বলে মন্তব্য করেছে এখানে যেখানে দেখা যাচ্ছে দেশের একাধিক জায়গায় ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নানান ধরনের যারা অনুপ্রবেশকারী তাদেরকে আহ গ্রেপ্তার করছে বা অন্যান্য জায়গায় যারা পাকিস্তানি তাদেরকে পাকিস্তানে যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে সে জায়গা দেখে পশ্চিমবঙ্গে একের পর এক পোস্ট কলকাতা সব বারাসতে একের পর এক পোস্ট কিভাবে দেখছে কিভাবে দেখছে

মানুষ আমাদের ভারত বিরোধী ভারত বিরোধী হিসাবে সে কাজ করছে এবং সে সন্ত্রাসবাদী এবং উগ্রপন্থী হিসাবে সে কাজ করে যাচ্ছে আমাদের ভারত সাথে টেনে নিয়ে আসছে যে উগ্রপন্থী হিসাবে আমাদের ভারত সাথে এনে একটা উগ্রপন্থী হিসাবে এখানে একটা ভণ্ডগুলো সৃষ্টি করতে চাইছে

বলবে বলবে আমাদের আমাদের করে লাগলো যা দেখুন আমার এলাকা পার্শ্ববর্তী আছে ওখানে একটা ছেলে পোস্ট করে করার পরে ওখানে উত্তেজনা তৈরি হয় সেখানে আমাদের পেলে অনেকে যায় তাকে ভদ্রভাবে বলে ভাই তুই এই পোস্টগুলো কেন করলি একটা কাজ কর তুই ভারত মাতার জয় বল হ্যাঁ আমরা তাদের কিছু বলি ভারত মাতার জয় বলতে উত্তেজনা হয়ে ছেলেপেলে একটা দ্রুত তথ্যাবাদ দেয় কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে উত্তেজনা পরিস্থিতি হয় আমি সঙ্গে সঙ্গে আমাদের এলাকায় আমি দত্তপুর থানার মধ্যে করি তাই দত্তপুরকে আমি সঙ্গে সঙ্গে ফোন করি বড়বাবুকে বড়বাবু সঙ্গে সঙ্গে আমাদের বারাসাত থানায় জানিয়ে দেয় আমি বারাসাত থানায় আমি বাবুকে আমি ফোন করে জানাই সেই কথাটা এছাড়া এই ঘটনা ঘটনায় এক ঘন্টা পরে পুলিশ ওখানে পৌঁছায় তার মধ্যে প্রচুর জনতা ওখানে ভিড় হয়ে যায় শুধু এলাকার বেশি না সব জায়গায় জনতা আসে সেখানে উত্তেজনা সহি হয় আমি ওই উত্তেজনার মধ্যে বারবার আমাদের বাসার থেকে অনেকে ফোন করছে গোপালদা তুমি একটু আসো আসলে ভালো হয় আমি আমরা কন্ট্রোলে করতে পারছি না আমি কিন্তু সঙ্গে সঙ্গে যেন বসতে চাই যে আমি বলি স্যার আমরা ছেলেপেলে উত্তেজনা আছে কেউ কিছু বলবে না তাহলে ওকে বের করে আপনি নিয়ে যান খালি ভারত মাতার জয় বলি তাহলে অফিসাররা ভারত মাতার জয় বলতে তাকে বের করতে পারলো না সঙ্গে সঙ্গে র্যাপ ডেকে পুলিশ ডেকে আমাদের ছেলেপেলেকে বিভিন্নভাবে মারলো বাড়ি চালালো র্যাপ করালো আমি বলছি কেন স্যার গায়ে হাত দিচ্ছি আমি দাঁড়িয়ে রয়েছি কন্টিনিউ দাঁড়িয়ে রয়েছি ধুমধাম বাড়ি যাচ্ছে আমার সামনে তাহলে আমাকে ডেকে নিয়ে আমার সামনে আমাদের ছেলে পেলেকে গায়ে হাত দেবে আর একজন দেশবিরোধী পোস্ট করবে দেশবিরোধী কথা বলবে তাকে পুলিশ সাপোর্ট করবে এটা মেনে নিয়ে যাবে না আমি শাসক দল করি আমি শাসক দলের মেম্বার তাই আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমরা যেখানে পরিস্থিতি ওখানে আছি আমরা পরিস্থিতি কন্ট্রোলে আনতে গেছি পুলিশ কেন এই উত্তেজনা করলো আজকে এত ছেলেপেলে আসছে এই ছাড়া এলাকা জুড়ে ছেলে সবাই আসছে আজকে উত্তেজনাটা হবে উত্তেজনা টাইবার কে নেবে তোমরা কে নেবে বলেন আমরা চাই সুস্থ সমাজ ভালোভাবে সব মিটে যাক কিন্তু পুলিশ আছে যে ঘটনা ঘটলো এটা আমি জানাই আমি শাসক দল হয়ে বলছি পুলিশ যে করলো আমি এটা জানাই কেন লাঠিচার্জ করলো কেনটাই মুক্ত হয়েছিল যে ওই ছেলেটা ভারত মাতার বলুক বলছে না ভারত মাতার জয় না আমাকে নিয়ে যাবো বলছে না একবারই ভারত মাতার জয় বলতে হবে তাকে বের করছিল আমি অফিসারকে দায়িত্ব নিয়ে বললাম কেউ একটা গায়ে হাত দেবে না এরা যখন এদের একটা দাবি এখানে এক দেড় হাজার ছেলে দাঁড়িয়ে আছে এদের একটাই দাবি ভারত মাতার জয় বলি আমি তাদের করলাম হ্যাঁ তাই স্যার আমি দায়িত্ব নিচ্ছি এখানে প্রতি অফিসার ছিল আমার কল রেকর্ড ভিডিও আছে যদি কেউ গায়ে হাত দেয় তাইবার আমার স্যার আমি সঙ্গে রাখছি আমার এলাকায় বেঁচে ছিল আমি করে জনপ্রতিনিধি বলার পরেও এই লাঠি চাষটা ঠিক হয়নি আর আমার এখানে আমার পঞ্চাশ থেকে একশো ছেলে ধরে নিয়ে এসে এই ছাড়তে হবে আর না ছাড়লে আমি যাব